Hello guys, welcome to sharliz styles n vlogs. So আজকে মাম্মা অনেক অনেক মানে মজাদার একটা ব্রেড পিৎজা বানিয়েছে। আর ওই ব্রেড পিৎজাতে দিয়েছে ডিম, টমেটো, পরে cheese, chicken and tomato sauce. আর এই ব্রেড পিৎজাটা খেতে এত মজা হয়েছিল, মানে মাইন্ড ব্লোয়িং। আর মাম্মা হচ্ছিল একটু ইয়া কি বলে ব্রেডটাকে একটু ভেজে নিয়েছে হালকা করে। দেন মাম্মা একটু সস দিয়েছে। দেন মাম্মা হচ্ছিল একটু চিজ দিল, পরে হচ্ছিল দিল ডিম। এখন মাম্মা দিবে হচ্ছিল চিকেন, পরে মাম্মা দিবে টমেটো। আর টমেটোর লাস্টে, একদম লাস্টে দিবে আমরা যে নুডলসের মশলাটা খাই, সো সেই মশলায় মানে ম্যাগি নুডলসে একটু হালকা করে দিয়ে দিবে। দেওয়া শেষ হলে আমার মাম্মার সব কিছু ইনস্ট্রাকশনসগুলো দেওয়া শেষ। এখন মাম্মা এটাকে ঢেকে দিবে। পরে ঢেকে দেওয়ার সময় যখন শেষ হয়ে যাবে তখন আমরা খাবো। আর এটা খেতে এত মজা হয়েছিল। আমি তো এমনিতে সান সান I mean খানাসের স্মোক স্যান্ডউইচটা অনেক পছন্দ করি, কিন্তু আমি যখন এই মাম্মার ব্রেড পিৎজাটা খেলাম, এত মজা, আমার মনে হলো মানে খানাস কিছুই না। আপনারাও বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন and I hope you will like it. Bye bye, thanks for watching.